মধুদা, তুমি এদিকে কোথায় যাচ্ছ? মা দোকান থেকে কিছু কাঁচা লঙ্কা আনতে বলল, তাই আনতে যাচ্ছিলাম। কিন্তু গাবলু, তুই এই কটকটে গরমে হনহন করে কোথায় চললি? উফ, গরমের কথা আর বলো না মধুদা, প্রাণ বেরিয়ে যাওয়ার দশা। আরে এই গরমের জন্যই তো যাচ্ছি হনহনিয়ে। গরমের জন্যই যাচ্ছিস? বুঝলুম না। আচ্ছা, তা যাচ্ছিস কোথায় বলতো? বলছি বলছি, তার আগে তুমি আমাকে বলো তো, স্পোকেন আরবির বই কোথায় পাবো? খুব দরকার। এই রে, এটা তো আমি বলতে পারবো না। কিন্তু স্পোকেন আরবির বই দিয়ে কি করবি? কি করব আবার, আরবিতে কথা বলা শিখবো। আরবি? উম তা কেন রে? দেখছো না কিরকম গরম পড়েছে? ভাবছি আরবিতে কথা বলবো, আর একটা উট কিনে এনে তার পিঠে চেপে ঘুরে বেড়াবো। নিজেকে বেশ একটা আরব বেদুইন আরব বেদুইন বলে মনে হবে, তাই না বলো? হ্যাঁ।